বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এভরিওয়ান। আমি আজকে রান্নার রেসিপিতে রেখেছি বেবি চিকেন, টমেটো দিব সাথে, এবং করলা কেটে নিয়েছি, ভাজি ভাজি করব, এবং সাথে থাকছে অল্প ভাত ও লাল শাক। দেখুন, আমি লাল শাকগুলি ধুয়ে কেটে নিয়েছি টুকরো টুকরো করে দেখুন, মুরগির মাংসটা হাফ কষানো হয়ে গেছে।
ফিরে আসলাম কুকিং পর্বে, সাথে থাকুন।
আমি নেড়ে চেড়ে ভালো মতো কষিয়ে নিব। দেখতে থাকুন, সাথে থাকুন। টমেটো অ্যাড করেছি, মশলা কম দিছি। আপনারা সবসময় মশলা কম খাওয়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ ভালো থাকবেন ভিতরের নানা সমস্যা রোগের থেকে। এবং লাল শাকটা আমি অফ ক্যামেরায় হাফ সিদ্ধ করে নিছি। দেখুন, আমি লবণ অ্যাড করে দিছি ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। এবার আমি কেটে রাখা কাঁচামরিচ, রসুন ফালি এবং পেঁয়াজগুলি দিয়ে দিব। আমি এখানে শুকনা শুকনা করব। নামানোর আগে আমি অল্প অলিভ অয়েল তেল অ্যাড করব, কয়েক ফোঁটা।
আমি আবার ফিরে আসলাম রান্নার শেষ আবার।
দেখতে থাকুন ফিরে পর্যায়ে মাংসটার। দেখুন, আমার মাংস রান্নাটা হয়ে গেছে। বেবি চিকেন বেশিক্ষণ লাগে না, তবে বেশি সেদ্ধ করে খাওয়া উচিত মাংস। আমি এখন দিয়ে দিব একটু জিরার গুঁড়া, মিক্স করে নেব। সাথে দিয়ে দিব একটু লেবুর রস স্বাদ লাগার জন্য, কারণ মশলা কম ইউজ করছি আমি এই জন্য। দেখুন কালারটা কত সুন্দর দেখতে, খেতেও খুব টেস্টি হবে। কম মশলা কম তেলে হয়ে গেল আমার চিকেন রান্না ঝোল। কষা কষাভাবে রাখলাম, অল্প ঝোল।
আমি ফিরে আসলাম লাল শাক পর্বে।
দেখুন দেখুন আমার রান্নাটা শেষ হয়ে গেছে। এবার আমি কয়েক ফোঁটা অলিভ অয়েল তেল অ্যাড করে নেব, কারণ শুকনা শুকনা করবো না। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এবারে লাল শাকগুলি ভালো পড়েছে, ভালো জাতের, দেখতে খুব সুন্দর, খেতেও খুব টেস্টি হইব। এই হয়ে গেল আমার লাল শাক রান্না। মশলা কষিয়ে নিলাম। করলা ওই আলু রানবো, মাছ দিয়ে রান্না করব, কিন্তু মাছটা আমি তুলে নেব, কাটা লাগবে তাই। দেখতে থাকুন, সাথে থাকুন। Thanks a lot watching for this video.
এই হলো আমার করলা Give subscribe, like, comment.
Please আলু দিয়ে মাছ দিয়ে রান্না করেছি। মাছ সহ আমি মশলাটা কষিয়ে নিয়েছিলাম। দেখুন কালারটা কত সুন্দর। আমি মাছ উঠিয়ে সবজিগুলো দিয়ে দিছি। রান্না শেষ পর্বে আমি মাছগুলি দিয়ে দিব। এভাবে রান্না করে খাইবেন। প্লিজ সাবস্ক্রাইব দিন, লাইক কমেন্ট করুন। ভিডিওটি যদি আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে। Thank you. আল্লাহ হাফেজ। Alhamdulillah সব কিছুর জন্য আল্লাহর কাছে।
মুখে স্বাদ লাগার জন্য।
আমি র ডেটস অথবা কাঁচা খেজুর কিনেছি, এটি খেলে মুখে মজা হয়, স্বাদ আসে, টেস্ট আসে এবং খেজুর খাওয়া ভালো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর খেতে পছন্দ করতেন। আপনারাও খাবেন যদি পান। সস্তা পেলাম, 5 পাউন্ড আল কেজি, তাই কিনে আনলাম। খাবার শেষে থাকবে 2-3 পিস খেজুর।